আমি পেশায় শল্য চিকিৎসক, তার সাথে আমি আরেকটা সংস্কৃতে ছোট্ট কথা অ্যাড করতে চাই। ফুরফুরাতে পূজ্যতে আব্বাস সিদ্দিকী ভাইজান। আর আজ আমি ফুরফুরাতে বলে যেতে চাই, যতদিন আপনাদের এই ভালোবাসা থাকবে ততদিন আমি ফুরফুরাতে আছি এবং শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সব কিছুর জন্য যা যা প্রয়োজন হবে।
আমরা আছি সবসময় ভাইজানের কাছে এবং ভাইজানের সাথে সবসময় থাকবো।
এবং ওনার ডাকে যে এই যে জনজোয়ার, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এবং এই নলেজ সিটিতে নিশ্চয়ই ভাইজান আমাদের কথা ভেবে রেখেছেন এবং আমরাও এই নলেজ সিটিতে ভাইজানের সাথে মানে কাজ করার জন্য, বিনা পয়সায় কাজ করার জন্য আমরা তৈরি আছি। যে শুধু ভারতবর্ষে নয়, পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভাইজানের নলেজ সিটি হবে শ্রেষ্ঠ নলেজ সিটি।
আমি অভিভূত, এই কথাটা বললে বোধহয় আমার মনের অবস্থা বোঝানো সম্ভব না। তারপরেই বলতে হয় আমি প্রায় বাক শক্তি রহিত, মানে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। বহু পুরনো একটা সংস্কৃত শ্লোক আছে যেটা বলে গৃহস্থে পূজ্যতে পিতা, মানে বাড়ির ভেতরে পিতা হচ্ছে সবচেয়ে বেশি পূজিত, গ্রামে পূজ্যতে প্রধান, দেশে পূজ্যতে নেতা, বিদ্যান সর্বত্র পূজ্যতে। তার মানে যে নলেজ সিটি আজকে ভাইজান যে কনসেপ্ট তৈরি করেছেন, যে বিদ্যা বা শিক্ষার কোনো আর কোনো অল্টারনেটিভ হয় না, এই কথাটা যে উনি শুরু করেছেন, তার সাথে আমি আরেকটা সংস্কৃতে ছোট্ট কথা অ্যাড করতে চাই। ফুরফুরাতে পূজ্যতে আব্বাস সিদ্দিকী ভাইজান। তার কারণ আমরা সব সময় প্রথম দিন থেকে উনি আমাকে যখন এখানে ডেকেছেন, আমার প্রথম থেকেই মনে হতো যে why me, কেন আমায় এখানে উনি বারবার ডেকে আনেন। আর আমি আরেকটা কথা আজও প্রতিজ্ঞা করে যেতে চাই, যেখানে শিক্ষা, যেখানে সেবা, যেখানে চিকিৎসার প্রয়োজন, আমি সবসময় তার পাশে আছি। আমি আমি পেশায় শল্য চিকিৎসক, কিন্তু তবু মন থেকে এটা বিশ্বাস করি যে যাই শিক্ষা হোক না কেন, সবচেয়ে বড় শিক্ষা সমাজকে কিছু দিয়ে যাওয়া। আর প্রবাবলি আমি এখান থেকে যে ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসার টানে প্রথম দিন থেকে বলে আসছি, আমি ছিলাম, আমি আছি, আর আমি থাকব। ভাইজানকে এটাও জানিয়ে যেতে চাই যে এখানে যদি স্বাস্থ্য পরিষেবা নিয়ে যা কিছু জিনিসের প্রয়োজন হবে তার জন্য আমি সব সময় থাকব। আর একটা খুব সুন্দর ঘড়ির অ্যাডভার্টাইজমেন্ট ছোটবেলায় শুনেছিলাম, if you have the inclination I have the time, মানে আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আমার কাছে সময় আছে। আর আজ আমি ফুরফুরাতে বলে যেতে চাই, যতদিন আপনাদের এই ভালোবাসা থাকবে ততদিন আমি ফুরফুরাতে আছি এবং শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সব কিছুর জন্য যা যা প্রয়োজন হবে, শুধু আবার সেটা বলে দিতে পারি, এই অসম্ভব ফোর্স, এই অসম্ভব এনার্জি, এই এত লোক, এ দিয়ে পুরো রিভলিউশন, বিপ্লব আনা সম্ভব। শুধু আমাদের মধ্যে সেই ইচ্ছাটা যেন ঠিক দিকে আমরা প্রচলিত করতে পারি। কারণ আজকে আসার সময় যেটা দেখছিলাম, ভাইজানের কাছে পৌঁছানোর জন্যে লোকে এতটাই উদ্গ্রীব আর ব্যস্ত, রাস্তার নিয়ম ভেঙে সবাই ওভারটেক করে ডান দিক বাঁ দিক দিয়ে যেভাবে আসছিলেন, তাতে কিন্তু আলটিমেটলি আসতেই দেরি হলো। সো এক, আমরা সব সময় নিয়ম মেনে চলব। দুই, আমাদের উদ্দেশ্য সব সময় সমাজকে কিছু দিয়ে যাওয়া। তিন, আমার যেটুকু সুযোগ তার মধ্যেও যেন আমি একটি মানুষকে কিছু দিয়ে যেতে পারি। সো আমি বেশিক্ষণ বলবো না, কারণ লতা মঙ্গেশকর লতা মঙ্গেশকরের একটা খুব সুন্দর গান আছে, মেরি আওয়াজ হি মেরি পহচান হ্যায়। আমি সেটা বলতে চাই, আমার কাজ আর এইখানকার আপনাদের লোকের প্রতি আমার ভালোবাসাই যেন আমার পহচান হয়। হিন্দিতে একটা সুন্দর কথা আছে, কাম ইতনা খামোশি সে করনা চাইয়ে, মানে কাজ এত নিস্তব্ধে করা উচিত, সির্ফ কামিয়াব চারি তরহ হল্লা মাচা দে, মানে আমার কাজের ফল যেন আজ যেন আমরা ভাইজানের সাথে সেইভাবেই নিঃশব্দে শুধু জ্ঞান আর নলেজ সিটির প্রসার করতে পারি।
বারাকাতুহু।
আমাদের প্রিয় ভাইজান, ভাইজানের ডাকেই আমরা এখানে এসছি এবং ভাইজান ডাকলে যে জনগণের সমুদ্র আসতে পারে এটা একটা সত্যি, আর আজকে সত্যটা প্রমাণ হয়েছে। ভাইজানের কথাই আগে রিপিট করব যে সত্য কোনোদিন আটকানো যায় না, কোনো কিছু দিয়েই চাপানো যায় না। এই যে আপনাদের ভালোবাসা ভাইজানের প্রতি এবং এই যে মাতৃসদন গড়ে উঠেছে আর নলেজ সিটির যে কনসেপ্টটা নিয়ে ভাইজান এসছেন সবার সামনে, আমি খুব সংক্ষেপে এটাই ভালোবাসা দিয়ে শুভেচ্ছা দিয়ে বলবো যে এই নলেজ সিটি আরো বড় হয়ে উঠুক, এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি গড়ে উঠুক। আজকে মাতৃসদন হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল, নানান রকম চিকিৎসার ব্যবস্থা যেটা ভালো করে হয় এখানে, আর ভাইজান তার উদ্যোগে যাতে সফল হন এটাই আমি আপনাদের কাছে আশা রাখবো। সবার কাছে শুভেচ্ছা চাইবো, ভালোবাসা চাইবো। আমরা আছি সবসময় ভাইজানের কাছে এবং ভাইজানের সাথে সবসময় থাকবো।
সবাইকে আমাদের আদিবাসীর তরফ থেকে জয় জোহার। আজকে ভাইজানের যে চিন্তাধারা, আমি অবাক হয়ে যাচ্ছি এবং আমি প্রচন্ড মুগ্ধ হয়ে গেছি অভূতপূর্বভাবে। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের ভারতবর্ষে সব থেকে শিক্ষা দিক দিয়ে আমরা এবং আপনারা পিছিয়ে আছেন, স্বাস্থ্য দিক দিয়ে আমরা এবং আপনারা পিছিয়ে আছেন। এবং এই যে ভাইজান আমাদের সকলের জন্য উনি ভেবেছেন এবং একটা মাতৃসদন গড়ে তুলেছেন এবং নলেজ সিটি গড়ে তুলেছেন। এই যে কি বড় পরিকল্পনা ওনার মাথায়, আল্লাহ হয়তো দিয়েছেন ওনাকে, আল্লাহ দিয়েছেন। এবং ওনার ডাকে যে এই যে জনজোয়ার, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এই নলেজ নলেজ সিটি মানে পরিকল্পনা যদি ভাবা যায় এটাকে, নলেজ সিটি হচ্ছে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষা। সব থেকে যেটা আমরা পিছিয়ে আছি আদিবাসী, দলিত এবং মুসলমান ভাইয়েরা, আমরা সমস্ত জায়গা থেকে শিক্ষা থেকে আমরা পিছিয়ে আছি এবং স্বাস্থ্য থেকেও পিছিয়ে আছি। আসুন আমরা সবাই মিলে এই ভাইজানের স্বপ্নটাকে পূর্ণ করি। এবং আমি আজকে কথা দিচ্ছি, যে আমরা আদিবাসীরা যারা আছে, আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব এবং এই নলেজ সিটিতে নিশ্চয়ই ভাইজান আমাদের কথা ভেবে রেখেছেন এবং আমরাও এই নলেজ সিটিতে ভাইজানের সাথে মানে কাজ করার জন্য, বিনা পয়সায় কাজ করার জন্য আমরা তৈরি আছি। আসুন আমরা সবাই মিলে এই নলেজ সিটিটাকে বড় করে তুলি। আমাদের স্বপ্ন হবে যে শুধু ভারতবর্ষে নয়, পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভাইজানের নলেজ সিটি হবে শ্রেষ্ঠ নলেজ সিটি, এবং সেই দিকে লক্ষ্য করে আমরা এগিয়ে যাব।
আমাদের সহকর্মীকে এই
আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
দেশের প্রশাসনদেরকে গুলি করা।